রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য বাঁধাকপির একটা খুব দারুণ রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন কম সময়ে কি করে আমি বাঁধাকপি রান্না করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম দুইটা মাঝারি সাইজের আলু এইভাবে মাঝারি আকারের টুকরো করে কেটে ধুয়ে নেব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এতে এক বড় চামচ সরিষার তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম হতে দেব। সামান্য লবণ দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে আলুগুলি দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে মাঝারি আঁচে আলুগুলিকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হতে হতে আমি এইদিকে অন্য সবজিগুলি কেটে নেব। এখানে আমি সাত থেকে আটটা সিম নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে সিমের যে সাইডের অংশগুলি থাকে এগুলি কেটে ফেলে দেব। তারপর একটু বড় করে টুকরো করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা সিম কেটে নেব। চায়ের কাপ মেপে এখানে আমি এক কাপ মটরশুঁটি নিয়ে নিয়েছি। মাঝারি আকারের একটা বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি এইভাবে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দিকে আমার আলুগুলিও বেশ ভালো ভাজা হয়ে গেছে। আলুগুলি কিন্তু এইভাবে একটু লাল লাল করেই ভেজে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নেব। তারপর ওই প্যানে আরও এক বড় চামচ সরিষার তেল দিয়ে দেব। মাঝারি আঁচে তেল গরম করে নেব। তেল গরম হয়ে যখন হালকা ধোঁয়া উঠবে তখন আমি এতে একটা তেজপাতা এইভাবে মাঝখানে টুকরো করে দিয়ে দেব। তিনটি শুকনো মরিচ একটু ফাটিয়ে দিয়ে দেব। হাফ ইঞ্চি পরিমাণ আদা এইভাবে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তারপর এখানে হাফ চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দেব। এখন সবগুলো গোটা মশলা তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা বাঁধাকপিগুলি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন এখানে আর কোনো মশলা অ্যাড করব না। তারপর ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে দশ মিনিটের জন্য ঢেকে রাখব।
ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন আমাদের গোবিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় চুলার আঁচ লো থেকে একটু বাড়িয়ে দেব। ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দেব। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। কেটে রাখা সিমগুলো দিয়ে দেব, মটরশুঁটিগুলি দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা যখন ফিফটি থেকে সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে তখনই আমি এখানে মশলা অ্যাড করব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ থেকে একটু কম জিরে গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর খুব সামান্য লাল মরিচ গুঁড়ো দিয়ে দেব। মশলা দিয়ে কোনো রকম নাড়াচাড়া করব না, পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। একটা টমেটো চার টুকরো করে দিয়ে দেব। দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। সরি বন্ধুরা, টমেটো দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে আবারও সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে রাখব। সাত থেকে আট মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমাদের সবজি কিন্তু হয়ে গেছে। এখন মাঝারি আঁচে দুই মিনিটের জন্য একটু ভেজে নেব। সবজি নামানোর আগে আমি এখানে খুব সামান্য ঘরে তৈরি করা গরম মশলা, কিছু ধনে পাতা কুচি আর এক চামচ ঘি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আগুন বন্ধ করে দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি রান্না করে দেখুন, সঙ্গে আর কিছুই লাগবে না। এই এক সবজি দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তৈরি হয়ে গেল আমাদের badhakopi sabji recipe. বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, কথা হবে আবার পরের ভিডিওতে।